আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলার পঞ্চাশটি উপদেশ। এই ভিডিওতে আঞ্চলিক ভাষা ব্যবহার করা হয়েছে যাতে সাধারণ মানুষও বুঝতে পারে, কারণ কোরআনের ভাষা সাহিত্যিক ভাষা যা শুধু শিক্ষিতরাই বুঝতে পারে, আর এই কথাগুলো সাধারণ মানুষের অনেক প্রয়োজন। দলিল সাজানো হয়েছে সূরা নাম্বার ও আয়াত নাম্বার অনুযায়ী। আল্লাহর পঞ্চাশটি উপদেশ। এক, যারা আল্লাহর বাণীকে গুরুত্ব দেয় না, তা নিয়ে অবহেলা করে, হাসি ঠাট্টা করে, তাদের কাছ থেকে সরে যাবে। দুই, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তিন, ঘুষ খাবে না এবং ঘুষ দিবে না। চার, অন্যের টাকা পয়সা সম্পত্তি জেনে শুনে অন্যায়ভাবে দখল করবে না। পাঁচ, অন্ন বস্ত্র বাসস্থান সংস্থানের জন্য যাদের আনুগত্য করছো তাদের কোনো ক্ষমতা নেই তোমাকে কিছু দেবার, শুধুমাত্র আল্লাহর কাছে চাও। ছয়, খাবারের দাওয়াত পেলে যখন যেতে বলেছে তখনই যাবে, বেশি আগে যাবে না। খাওয়া হয়ে গেলে দেরি না করে চলে যা আসবে, যাতে তাদের অসুবিধা না হয়। সাত, কথা বলার সময় কারো পক্ষপাতিত্ব করবে না, সেটা যদি নিকট আত্মীয়দের বিরুদ্ধেও হয়। আট, বাবা মার সব ব্যাপারে সবচেয়ে ভালোভাবে ব্যবস্থা নেবে, বাবা মার সাথে সবচেয়ে ভালো সম্পর্ক রাখবে ও ভালো ব্যবহার করবে। নয়, কাছের আত্মীয়দের সাথে ভালো সম্পর্ক রাখবে। দশ, এতিম এবং অভাবী মানুষদেরকে সাহায্য করবে। এগারো, কারো কোনো উপকার করলে তা তাকে মনে করিয়ে দিয়ে কষ্ট দিবে না। বারো, কারো উপকার করলে তার বিনিময়ে তার কাছ থেকে কোনো উপকার এমনকি ধন্যবাদও আশা করবে না। তেরো, কাউকে কথা দিলে অবশ্যই কথা রাখবে। তোমার প্রত্যেকটা অঙ্গীকারের ব্যাপারে তোমাকে জিজ্ঞেস করা হবে। চোদ্দ, যারা ভালো কাজ করছে তাদেরকে ভালো কাজে সাহায্য করবে, উৎসাহ দিবে, তাদের সাথে ভালো কাজে যোগ দিবে। যারা খারাপ কাজ করছে তাদেরকে কোনো ধরনের সাহায্য করবে না। পনেরো, যারা ফাইজলামি করে তাদের কাছ থেকে নিজের সম্মান বজায় থাকতে সরে যাবে। ষোলো, নোংরামি অশ্লীল কাজের ধারে কাছেও যাবে না, সেটা গোপনে হোক আর প্রকাশ্যে। সতেরো, বিপরীত লিঙ্গের প্রতি দৃষ্টি নত রাখো, কাম দৃষ্টি নিয়ে তাকাবে না, এক পলকের জন্যও নয়। আঠারো, কারো সম্পর্কে খারাপ কিছু শুনলে তার সম্পর্কে ভালো ধারণা রাখো, যতক্ষণ পর্যন্ত তুমি তার সম্পর্কে সঠিক তথ্য না পাচ্ছ। অন্যদেরকে নির্দোষ হিসেবে নিবে যতক্ষণ না তার দোষ প্রমাণিত হয়। উনিশ, দুষ্ট খারাপ কেউ তোমাকে কোনো খবর দিলে সেটা ভালো করে যাচাই করে নিশ্চিত হও, যাতে করে তুমি এমন কিছু করে না ফেলো যার জন্য তোমাকে পরে পস্তাতে হয়। বিশ, তোমার যা সম্পর্কে সঠিক জ্ঞান নেই তা অনুসরণ করবে না, কারণ আল্লাহর আদালতে তোমার দৃষ্টি, শ্রবণ এবং হৃদয় এই সব কিছুর বিচার করা হবে। একুশ, যে কোনো মানুষের সাথে কথা বলার সময় ভদ্র মার্জিতভাবে কথা বলবে। বাইশ, কোনো বর্ণিতা না করে ধোঁকা না দিয়ে যা বলতে চাও পরিষ্কার করে বলবে। তেইশ, চিৎকার করবে না, কর্কশভাবে কথা বলবে না, নম্রভাবে কথা বলবে।
চব্বিশ, মনের মধ্যে যা আছে সেটাই মুখে বলবে। পঁচিশ, ফালতু কথা বলবে না এবং অন্যের ফালতু কথা শুনবে না। যারা ফালতু কথা বলে, অপ্রয়োজনীয় কাজ করে, সময় নষ্ট করে, তাদের কাছ থেকে সরে যাবে। ছাব্বিশ, কাউকে নিয়ে উপহাস করবে না, টিটকারি দিবে না, ব্যঙ্গ করবে না। সাতাইশ, অন্যকে নিয়ে খারাপ কথা বলবে না, কারো মানহানি করবে না। আঠাইশ, কাউকে কোনো বাজে নামে ডাকবে না। উনত্রিশ, নিজেই নিজের গুণ জাহির করে অন্যকে মুগ্ধ করার চেষ্টা করবে না। তিরিশ, যাদেরকে আল্লাহ বেশি দিয়েছেন তাদেরকে হিংসা করবে না, সে যদি তোমার নিজের ভাই বোনও হয়। একত্রিশ, দেমাগ দেখিয়ে চলাফেরা করবে না। বত্রিশ, তাড়াহুড়ো করবে না, ধীরে সুস্থে চলাফেরা করবে। তেত্রিশ, বিনয়ের সাথে চলাফেরা করবে। চৌত্রিশ, বেশি সন্দেহ করবে না, কিছু সন্দেহ আছে যেটা করা গুনাহ। আন্দাজে ঢিল মারবে না, একে অন্যের উপর গুপ্তচরগিরি করবে না। পঁয়ত্রিশ, কাউকে জিজ্ঞেস না করে এবং সুন্দর সম্ভাষণ না জানিয়ে তার ঘরে কখনো ঢুকে পড়বে না। ছয়ত্রিশ, কারো সাথে দেখা হলে তাকে সুন্দরভাবে সম্ভাষণ জানাবে, সালাম দেবে। কেউ তোমাকে সম্ভাষণ জানালে তাকে তার থেকে আরও ভালোভাবে সম্ভাষণ জানাবে, সালাম দেবে। যদি সেটা না পারো, অন্তত সে যেভাবে জানিয়েছে সেভাবে জানাবে। সাতত্রিশ, যখন তুমি নিজের ঘরে আসবে বা অন্য কারো ঘরে যাবে, ঘরে যারা আছে তাদেরকে সুন্দরভাবে সালাম জানাবে এবং তাদের জন্য আল্লাহর কাছে কল্যাণ কামনা করবে। আটত্রিশ, কেউ ভুলে দোষ করে ক্ষমা চেলে এবং নিজেকে সংশোধন করলে তাকে আগ্রহ নিয়ে কোনো রাগ চেপে না রেখে ক্ষমা করে দিবে। উনচল্লিশ, অজ্ঞ, বর্বর, বিপদগামী লোকজন অপ্রয়োজনীয় কথাবার্তা, খামোখা যুক্তিতর্ক করতে গেলে তাদেরকে সালাম শান্তি বলে সরে যাবে। চল্লিশ, নিজেকে এবং নিজের পরিবারকে ঠিক করো অন্যদেরকে ঠিক করার আগে। একচল্লিশ, বন্ধু এবং প্রতিবেশীদের সাথে সুন্দর সম্পর্ক রাখবে। বিয়াল্লিশ, বিপদে পড়া পথিক যাত্রীদেরকে সাহায্য করবে। তেতাল্লিশ, যারা তোমার অধীনে কাজ করে এবং দাস দাসী বা কাজের লোকদের সাথে সুন্দর ব্যবহার করবে। চৌচল্লিশ, জাতি, ধর্ম, বর্ণ, ভাষা, যোগ্যতা নির্বিশেষে সব মানুষকে সম্মান করো। পঁয়তাল্লিশ, জাতি, বর্ণ, ভাষা, যোগ্যতা নির্বিশেষ বিশ্বাসীরা সবাই ভাই ভাই, বোন বোন। তোমরা সবাই একই পরিবারের সদস্যর মতো একে অন্যের ভাই বোন হিসেবে থাকবে। ছিচল্লিশ, অন্যকে কিছু সংশোধন করতে বলার আগে অবশ্যই তা নিজে মানবে, কথার চেয়ে কাজের প্রভাব বেশি। সাতচল্লিশ, কখনো মিথ্যা কথা বলবে না। আটচল্লিশ, সত্যকে মিথ্যা দিয়ে ঘোলা করবে না এবং জেনে শুনে সত্য গোপন করবে না।
উনপঞ্চাশ, যদি কোনো ব্যাপারে তোমার সঠিক জ্ঞান না থাকে তাহলে সে ব্যাপারে মুখ বন্ধ রাখো। তোমার মনে হতে পারে এসব সামান্য ব্যাপারে সঠিকভাবে না জেনে শুনে কথা বললে অত সমস্যা নেই, কিন্তু তুমি জানো না সেটা হয়তো আল্লাহর কাছে কোনো ভয়ঙ্কর ব্যাপার। পঞ্চাশ, মানুষকে বিচক্ষণভাবে মার্জিত কথা বলে আল্লাহর পথে ডাকবে, তাদের সাথে অত্যন্ত ভদ্র শালীনভাবে যুক্তিতর্ক করবে।